এই দেখেন সবগুলো কিন্তু ভিডিওতে আসার জন্য দৌড়ায় চলে আসছে। কি নাম রাখছে এগুলার?
হেই হেই।
হেই হেই।
হ্যাঁ
আচ্ছা, তোমার হেই হেই না?
হ্যাঁ, এতগুলো হেই হেই।
কয়টা হেই হেই তোমার? এতগুলা হেই হেই না?
হ্যাঁ।
ও এই দেখো খেলতেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটা আমি মূলত তাদের টার্গেট করে বানিয়েছি যারা শখ করে বাসায় মুরগি পালতে চাচ্ছেন, কিন্তু কিভাবে পালবেন, কত টাকা খরচ হইতে পারে, এই বিষয়ে শর্টকাট কিছু টেকনিক আমি এই ভিডিওতে তুলে ধরব। আপনারা যে মুরগির বাচ্চাগুলো দেখতেছেন এগুলো জার্নি আমার বাসায় শুরু হয়েছিল আজকের থেকে চল্লিশ দিন আগে, এবং পুরো চল্লিশ দিনের ব্যাপারটাই আমি আজকের এই ছোট ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করতেছি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কাজেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করতেছি অনেক ভালো লাগবে। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু আগে যে বড় বড় মুরগি বাচ্চাগুলো দেখলেন তাদের চল্লিশ দিন আগে এই অবস্থা ছিল, অর্থাৎ এখনকার ভিডিওটা হচ্ছে উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সালের, এবং তার আগের দিন আমি বাসার নিচে দাঁড়িয়েছিলাম। ওই সময় একটা লোক দেখলাম মাথায় করে এই মুরগি বাচ্চাগুলো নিয়ে যেতেছিল। তো তার কাছ থেকে আমি এই চারটা মুরগির বাচ্চা একশো টাকা দিয়ে কিনছিলাম, অর্থাৎ পঁচিশ টাকা পিস। তো আমার আসলে কিন্তু এই মুরগি পালন বা এই ব্যাপারে কোনো আইডিয়া নেই, একেবারেই শখ করে, মানে আমার বাচ্চারা মুরগি বা এই ধরনের জিনিস দেখলে খুব খুশি হয়, ওদের খুশি করার জন্য আমি মূলত এই মুরগির বাচ্চাগুলো কিনে রাখছিলাম। তো একরকম হুট করেই আমার মনে হলো যে তাহলে আজকে থেকে আমি একটু একটা রেকর্ড রাখি যে আগামী এক দেড় মাসে এই বাচ্চাগুলোর কী অবস্থা হয়, আমি একটা ভিডিওতে এটা তুলে ধরবো। কারণ আমার মতো অনেকেই আছেন যারা এরকম বাচ্চা শখ করে পালতে চায়, কিন্তু কেমন খরচ হবে সেটা তারা জানে না। তো দেখেন ওই দিনই বিকালবেলা, অর্থাৎ উনিশে জুলাই আমি বিকালবেলা ছাদে বাচ্চাগুলো নিয়ে আসছিলাম এবং আমার একটা গ্রো ব্যাগের মধ্যে ছেড়ে দিলাম। ওরা মনের আনন্দে কিন্তু এখানে খাবার খাইতেছে এবং বাচ্চাগুলো দেখে মনে হলো খুবই সুস্থ আছে। তো ওই দিনই আমি বিকেলের দিকে এই বাচ্চাগুলোর জন্য আমাদের কাছাকাছি একটা বাজার থেকে খাবার কিনে নিয়ে আসলাম। সেটা হচ্ছে স্টার্টার বলে, লেয়ার স্টার্টার যে খাবার, একদম ছোট ছোট হলুদ দানার মতো। এটা আশি টাকা কেজি নিয়েছিল ভালোটা, তো আমি আধা কেজি কিনে নিয়ে আসছিলাম। তো দেখেন এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে বাইশে জুলাই, অর্থাৎ এর চার দিন পরের ভিডিও, এবং বাচ্চাগুলো কিন্তু কত আনন্দে খেলতেছে এবং এই খাঁচাতেই আমি এটা পালতাম। বন্ধুরা, আমি যে মুরগির বাচ্চাগুলো আনছি এগুলোর বয়স আমার এখানে এখন নয় দিন। তো দেখতেই পাচ্ছেন আগের থেকে কিন্তু আলহামদুলিল্লাহ একটু বড় হয়ে গেছে। ওরা খুব সুন্দর ঘোরাঘুরি করে খাইতেছে। সবসময় আটকে রাখি, মাঝে মাঝে বিকেলবেলা এরকম ছেড়ে দিই যাতে ওরা ওদের নিজেদের মতো একটু ঘুরতে পারে। তো আমি চেষ্টা করব এটা ধাপে ধাপে একটা ভিডিওতেই আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে আগামী এক মাস বা দেড় মাসে এটা কি অবস্থা হয়। এই দেখেন সবগুলো কিন্তু ভিডিওতে আসার জন্য দৌড়ায় চলে আসছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হইতেছে। আজকে এদের বয়স মোটামুটি চোদ্দো পনেরো দিনের মতো হয়েছে। আবার বেশ কিছুদিন পরে বের করলাম আর কি। আম্মু বসো এখানে, বসো, তুমি বসো এখানে, ওইখানে বসো, ওইখানে ওইখানে। হ্যাঁ, এই যে আমার আম্মু, ছোটো আম্মু এই মুরগির বাচ্চা পাহারা দিতেছে। ওর সাথে কথা বলে। এগুলোর নাম জানো কি? কি নাম রাখছে এগুলার?
হেই হেই।
হেই হেই।
হ্যাঁ
আচ্ছা, তোমার হেই হেই না?
হ্যাঁ, এতগুলো হেই হেই।
কয়টা হেই হেই তোমার? এতগুলা হেই হেই না?
হ্যাঁ।
ও এই দেখো খেলতেছে। বসো বসো, ওইখানে বসো, ওইখানে বসো। হুম, এই তো তোমার সাথে হেই হেই খেলতেছে না? ওই যে কি সুন্দর বাচ্চাগুলা কিন্তু এই যে আমড়া গাছের পাতা খাওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, সে তারা এই যে, যে টবের উপরে কিন্তু একটা উঠে গেছে অলরেডি। তো বন্ধুরা, এখন আপনারা যে মুরগিগুলো দেখতেছেন, এখন ওদের বয়স হচ্ছে চল্লিশ দিন। অর্থাৎ সেই দীর্ঘ জার্নি পার হয়ে আজকে ওরা চল্লিশ দিন বয়সের হয়ে গেছে এবং এক একটার ওজন মোটামুটি পাঁচশো গ্রামের কাছাকাছি হয়ে গেছে। তো এখন আসি যে এই বাচ্চাগুলো পালতে যে আমার কত টাকা খরচ হলো। যেহেতু আমি একেবারেই শখের বশবর্তী হয়ে বাচ্চাগুলো পালন করতেছিলাম এবং দেখার জন্য যে এটা কেমন হয়, তো এখানে এই খাবার দেওয়ার এই পট এবং পানি খাওয়ানোর জন্য যে বাটিটা দেখতেছেন, এই দুইটা মিলে একশো টাকা লাগছিল এবং আমার মোটামুটি দুইশো টাকার মতো খাবার লাগছে, অর্থাৎ কত আড়াই কেজির মতো খাবার লাগছে। চাইলে আমি ঘরের খাবারও দিতে পারতাম, কিন্তু ওই বাইরের এই লেয়ারের খাবারগুলো দেওয়াতে কি বাচ্চাগুলো দ্রুত বড় হয়েছে। কারণ আমার আশেপাশে আরও অনেকে এরকম বাচ্চা কিনছে, অনেকে দশটা বিশটা, কিন্তু আমি চারটা কিনছিলাম। তো আমারগুলোই অন্যদের তুলনায় আলহামদুলিল্লাহ সাইজে একটু বড় আছে। তো তাতে বুঝলাম যে এদেরকে যদি এই লেয়ারের যে খাবারগুলো আছে, স্টার্ট আপ থেকে শুরু করে লেয়ার ওয়ান, লেয়ার টু, এই ধরনের খাবার খাওয়াইলে এরা সুস্থ থাকে। আর ভিটামিন হিসাবে আসলে আমি যে মানুষ যে মুখে ঘা হইলে ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ায় খায়, যে হলুদ কালারের একটা ট্যাবলেট, তো এটা আমি একজনের কাছ থেকে শুনছিলাম যে এটা নাকি মুরগির বাচ্চার জন্য খুব ভালো। তো এই জন্য আমি এক লিটার পানিতে মাঝে মাঝে একটা করে ট্যাবলেট দিয়ে এটা গুলে খাওয়াইতাম এবং অন্য কোনো ওষুধ বা কোনো ভ্যাকসিন আমি এটাতে দিই নাই এবং এখনও ওইভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা আমার কাছে মনে হইতেছে এই বাচ্চাগুলোর আছে। তবে যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন, যারা এই মুরগি সম্বন্ধে জানেন, আসলে এই মুরগিগুলো কোন জাতের মুরগির বাচ্চা আমি কিন্তু জানি না। যার কাছ থেকে কিনছিলাম সে বলছিল টাইগার মুরগির বাচ্চা, কিন্তু আমার কাছে মনে হয় না যেগুলো টাইগার মুরগির বাচ্চা। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যেটা কি মুরগির বাচ্চা হতে পারে। এবং আমার কাছে মনে হলো যে দশ বিশটা মুরগির বাচ্চা যদি কেউ পালতে চায়, সেক্ষেত্রে কিন্তু লেয়ারের বাচ্চা আমি অনলাইনে অনেক জায়গায় সার্চ করে দেখলাম যে বিশটা পঞ্চাশটা কেউ কিন্তু বিক্রি করে না। তো এরকম মাথায় করে নিয়ে যারা বিক্রি করে তাদের কাছ থেকেই একমাত্র কেনা যায়। তো যাই হোক, শখের বশবর্তী হয়ে আমি এটা করার চেষ্টা করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।